আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ও কে বিকেলের যে আলো এসে পড়েছিল ওর তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকেই শুরু হলো অত্যাচার হিন্দু ভারত জৈন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করল আমাকে ভালোবাসাই তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুড়লেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করেন আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস বি এ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার আমলা মাস্টার আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি টিপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফুল কাটি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের কা শেখাইনি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলায় আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার পায়ের ঘুমুর এই ভাষা আমার গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমি যেদিন বিয়ে করি সেদিন কফি হাউসে গিয়েছিলাম ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফিরোজা তুমি আমার মৃন্ময়ী তুমি আমার লাবণ্য তুমি আমার সুচরিতা সেদিন রাতে কি হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ায় কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার পরদিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথাও চলে গেল আমি তার জানতেও পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আমাদের ভারতবর্ষ আমি তো একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে পুজোর প্যান্ডেলে পর্যন্ত বিয়ে বাড়িতেও অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিস ফাঁস ডাক্তারের কাছে যায় ফিস ফাঁস কলেজে ঢুকি ফিস ফাঁস বাজারে যাই ফিস ফাঁস যে হাউসিংয়ে থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ফিসফাশ নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো আরও আরো অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে